আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিও থেকে আমরা পবিত্র কোরআনুল কারিমের ত্রিশ নম্বর পারা থেকে সুপরিচিত একটি সূরা সূরাতুন নাস, এটি আমরা সহি শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। যারা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যারা পারেন না তারা কেউ এই ভিডিওটি মিস করবেন না, সবাই ধৈর্য ধরে শিখবেন, দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা সূরাতুন নাস সহি শুদ্ধভাবে শিখি। প্রথমে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব, তাহলে আল্লাহ আমাদের পড়ার ভিতরে বরকত দেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বলছিলাম টান মদ গুন্না হলো আমাদের পড়ার সৌন্দর্য। যদি পড়া সুন্দর করতে হয় তাহলে টান মদ গুন্না বেশি বেশি করতে হবে। যেমন আমি এখানে র জবর র, জি মিয়াজির জি, র জি মধ্যে বাই এক আলিফ, ঠিক আছে, মিমি অক্ফ, এখানে একটি মধ্যে আর জি হয়েছে তিন আলিফ, ঠিক আছে। অক্ফ হলে মদের হরফে বা হরফে তাহলে মধ্যে আর জি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রহি, এটাও কিন্তু মধ্যে আরজি তিন আলিফ, ঠিক আছে। কুল আউযু বিরাব্বিন নাস, নাস এটাও কিন্তু মধ্যে আরজি তিন আলিফ। এখানে নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, বামে হরফে অক্ফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ। কুল আউ আইন অফিস উ, এটা কিন্তু মধ্যে ত্ববায়ি, পেশের বাম পাশে কি আসছে, জজমলা ওয়াও আসছে। আমরা কিন্তু আগের ভিডিও থেকে মধ্যে ত্ববায়ি মধ্যে আরজি শিখছি ইনশাল্লাহ। মালিকিন নাস, নুন আলিফ জবর না, এটাও মধ্যে ত্ববায়ি, মধ্যে হরফে বাম হরফে অক্ফ হয়েছে, মধ্যে আরজি হবে। ইলাহিন নাস, এটাও মধ্যে আরজি তিন আলিফ, মধ্যে হরফে বাম হরফে অক্ফ হয়েছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়া, ওয়াও আলিফ জবর ওয়া মধ্যে ত্ববায়ি এক আলিফ, জবরের বাম পাশে কি আসছে, খালি আলিফ। ওয়াসওয়াসিল খন ওয়াজিব গুন্না, খন জবর খন ওয়াজিব গুন্না, ঠিক আছে, নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না হয়। খন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী দালিয়াদে দি, এটাও কিন্তু মধ্যে ত্ববায়ি। ইউওয়াস উইসু, এখানে ইউওয়াস উইসু আমরা অনেকে বলে ফেলি ইউওয়াস ইসু বা ইউয়াস ইসু এরকম বলে ফেলি, ঠিক আছে? আমরা ইউয়াস উইসু এটা বলতে পারি না। ইয়া ফেস you, ইয়া বল, ইয়া ফেস you মানে ফেস বলে ঠোঁট গোল হয়, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও বললেও ঠোঁট গোল হয়, ইউ ঠোঁট গোল, আবারও ওয়াস ওয়াস ওয়াস, ওয়াও সিন জবর ওয়াস বললেও ওয়াওটা বলে ঠোঁট গোল হবে, ইউ ঠোঁট গোল ওয়াস, ওয়াসটা বলে সিন বলার সময় কি ঠোঁটটা গোল হবে না। You was wow জের উই, প্রথমে ঠোঁট গোল হবে, পরে ঠোঁটটা আবার স্বাভাবিক হয়ে যাবে। You was we, we বলে ঠোঁট গোল হবে, আবারও কি স্বাভাবিক হয়ে যাবে। উই সু, সু বলে কিন্তু আবার ঠোঁট গোল হয়, ঠিক আছে? You was we সু, ইয়া ফেস you ঠোঁট গোল করবেন, পরে ওয়াও বললে ঠোঁট গোল হয়, ওয়াও সিন জবর ওয়াস, you was wow জের we, we বলার সময় প্রথমে ঠোঁট গোল হবে, পরে আবার ঠোঁটটা স্বাভাবিক হয়ে যাবে। You was we সিনফেস সু, সিনফেস সু পেশ বললে ঠোঁট গোল হয়, ঠিক আছে? মানে এখানে মোট চারবার ঠোঁট গোল হবে। You was we সু, ফি ফায়াজের ফি এটার মধ্যে তবাই একালিফ, সু দু দাল অফিস দু এটার মধ্যে তবাই একালিফ, রিন ওয়াজিব গুন্না, নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। নাস মিনাল জিন, এটাও কি ওয়াজিব গুন্না। ওয়াজিব মানে গুনাহ করতে হবে, না করলে গুনাহ হবে, ঠিক আছে? ওয়াজিব মানে যে কোনো ওয়াজিব কাজ করতে হয়, না না করলে গুনাহ হয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাস এটার মধ্যে আরজি তিন আলিফ, ঠিক আছে? এখানে আমি যা যা বলছি সবাই ইনশাআল্লাহ শিখবেন, এটা শিখলে আমরা আপনাদের উপকার হবে। আমি আপনাদের উপকারের জন্য এগুলো শিখাই, যেন আপনারা আল্লাহর কালাম সুন্দর করে পড়তে পারেন। এটাই আমার একমাত্র উদ্দেশ্য আপনাদের শেখানোর। তো চলুন এটা আমরা আবারও এই সূরাটা আবারও পড়ি, আমি পড়বো, আপনারা এবার আমার মুখে মুখে মুখ মেলাবেন ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।